কিশোরগঞ্জের হাওরে বিশ্বের দীর্ঘতম আলপনা, সৃষ্টি হচ্ছে বিশ্ব রেকর্ড। আবারও আলোচনায় কিশোরগঞ্জের হাওরের বিস্ময় হিসেবে পরিচিত অলওয়েদার সড়ক। এবার হাওরের মাঝখান দিয়ে নির্মিত অলওয়েদার সড়কের মিঠামইন উপজেলার জিরো পয়েন্ট থেকে অষ্টগ্রাম উপজেলার জিরো পয়েন্ট পর্যন্ত 14 কিলোমিটার সড়কে আলপনা আঁকা হচ্ছে। আর এটি হবে বিশ্বের দীর্ঘতম আলপনা তৈরির বিশ্ব রেকর্ড। পহেলা বৈশাখে বাঙালি সংস্কৃতি তুলে ধরতেই দেশের বৃহত্তম এই আলপনা উৎসব আলপনায় বৈশাখ 1431 এর আয়োজন। Asiatic Experiential Marketing Limited, Banglalink Digital Communication Limited এবং বার্জার পেইন্ট বাংলাদেশ লিমিটেড যৌথভাবে ব্যতিক্রমী এই আলপনা উৎসবের আয়োজন করে। রবিবার 14ই এপ্রিল পহেলা বৈশাখ বাংলা নববর্ষে উদ্বোধন হল বিশ্বের দীর্ঘতম এই আলপনা। এর আগে শুক্রবার 12 এপ্রিল সকালে আলপনা আঁকা শুরু হয়। চারুকলার 7 শতাধিক শিল্পী সড়কে আলপনা আঁকার কাজ শুরু করে। এ সময় উপস্থিত ছিলেন সাংস্কৃতিক ব্যক্তিত্ব ও অভিনেতা আসাদুজ্জামান নূর। আয়োজকরা জানান, রং তুলিতে আছড়ে বাঙালি সংস্কৃতি দেশ ও বিশ্ববাসীর কাছে তুলে ধরতেই দেশের সবচেয়ে বড় আলপনা উৎসব আলপনায় বৈশাখ 1431 আয়োজন করা হয়েছে। কিশোরগঞ্জের মিঠামইন জিরো পয়েন্ট থেকে অষ্টগ্রাম জিরো পয়েন্ট পর্যন্ত 14 কিলোমিটার সড়কে আলপনা অঙ্কনের মাধ্যমে বিশ্বের দীর্ঘতম আলপনা তৈরির বিশ্ব রেকর্ড গড়ার প্রচেষ্টা নেওয়া হয়েছে বলেও জানান তারা। বাংলালিংক ডিজিটাল কমিউনিকেশন লিমিটেডের মিডিয়া রিলেশন ম্যানেজার মাহবুবুর রহমান জানান, 14 কিলোমিটার সড়কে আলপনা আঁকার কাজ প্রায় শেষ পর্যায়ে। চারুকলা ইনস্টিটিউটের 7 শতাধিক দক্ষ শিল্পী কয়েকটি ভাগে ভাগ হয়ে আলপনা আঁকার কাজ শেষ করেন। তিনি বলেন, এটি বিশ্বের দীর্ঘতম আলপনা। আলপনা শেষ হওয়ার পর পহেলা বৈশাখে আলপনা উৎসব অনুষ্ঠিত হবে। তারপর সকল প্রক্রিয়া শেষ করে যথাযথভাবে ওয়ার্ল্ড বুক অব গিনেজ কর্তৃপক্ষের কাছে স্বীকৃতির জন্য আবেদন করবে আয়োজক তিন কোম্পানি। এরপর ওয়ার্ল্ড বুক অব গিনেজ কর্তৃপক্ষ স্বীকৃতির বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত জানাবে। আমাদের পরবর্তী ভিডিওতে এই নিয়ে বিস্তারিত আরও তথ্য শেয়ার করা হবে। প্রিয় ভিউয়ার্স, আমাদের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।